দশ টাকার লাভের কারণে দোকানদার পড়ল মহাবিপদে। ভাই একটা মিনারেল অর্ডার দেন তো।
ভাই পানি কটটুক দেবো? হাফ লিটার না এক লিটার?
Half litre.
এই নেন ভাই। এ ভাই কয় টাকা দিচ্ছেন?
কেন বিশ টাকা?
পানির দাম তো তিরিশ টাকা, আপনি বিশ টাকা দিচ্ছেন কেন?
বিশ টাকার পানি তিরিশ টাকা হলো কবে?
না না, তিরিশ টাকা পানির দাম, আপনি তিরিশ টাকা দেন।
এই যে বোতলের গায়ে এমআরপি লেখা আছে বিশ টাকা।
এমআরপি যা লেখা থাকে থাকুক, আমার দোকান থেকে পানি নিলে তিরিশ টাকায় দেওয়া লাগবে। পানি আমি অনেক দূর থেকে নিয়ে আসি, আমার দোকানে কর্মচারী আছে, দোকান ভাড়া আছে, ফ্রিজের কারেন্ট বিল আছে, তাছাড়া সব মিলিয়ে অনেক খরচ।
ভাই আপনি এমআরপির মানে জানেন? এমআরপির মানে হচ্ছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস। এর মধ্যে ভ্যাট, ট্যাক্স, দোকান ভাড়া, কারেন্ট বিল সব কিছু ধরা হয়। এর বাইরে যে এক্সট্রা আপনি তো দশ টাকা চার্জ করতে পারেন না, এটা তো নিঃসন্দেহে অন্যায়।
ধুর, ওসব নীতিকথার আইন মাইন আমার শেখায়েন না তো ভাই। ঠিকই তো এই পানি ফেরিতে চল্লিশ টাকা দিয়ে কিনে খাবেন, ফাইভ স্টার হোটেলে যে খাবেন একশো টাকা দিয়ে, আর ওই এয়ারপোর্টে যে দেড়শো টাকাতে যখন কিনে খান তখন তো একটা কথাও কন না। আমি গরিব মানুষ, দশশো টাকা বেশি চাইছি, যত জ্বালা বেঁধে গেছে আপনাকে।
যারা এয়ারপোর্টে এই হাফ লিটার পানি দেড়শো টাকায় বিক্রি করে তাদের লক্ষ লক্ষ টাকা খরচ হয়, আর এয়ারপোর্টে তো ফ্রিতেও পানি খাওয়ায়।
আমি আপনাকে এখানকার কথা বললাম, আপনি পানি নিলে নেন, না নিলে দেন, এনেন আপনার বিশ টাকা।
ভাই আপনি হাদিসের মধ্যে শোনেননি যে পানি খাওয়ানো কত বড় সোয়াবের কাজ? এই যে ছাত্র আন্দোলনে কত মানুষ পানি খাওয়াতে যে শহীদ হয়েছে, আর আপনি হাফ লিটার পানির বোতলে দশ টাকা বেশি নিচ্ছেন। আপনি তো রীতিমতো মানুষের উপর জুলুম করছেন।
আরে ভাই আপনাকে তো বললাম আমার অনেক খরচ, পানি অনেক দূর থেকে নিয়ে আসা লাগে, তারপর আপনি ঝামেলা করছেন। অত বক বক না করে অন্য দোকানে যান, যেখানে বিশ টাকায় পানি দেয় সেই দোকান থেকে নেন, আমার দোকান থেকে নিতে গেলে তিরিশ টাকায় লাগবে।
আপনি যত দূর থেকেই পানি নিয়ে আসেন না কেন, আপনি তো এমআরপির থেকে বেশি টাকা নিতে পারেন না, এটা তো অন্যায়। আমি যদি আপনার নামে অভিযোগ করি আপনার কিন্তু জেল জরিমানাও হয়ে যেতে পারে।
হ্যাঁ, তিরিশ টাকার এক পানি বেশি আমার তুমি জেল খাটাবা, আমার দোকান আমার বোতল আর আমারই তুমি জেল খাটাবা। সর এখান থেকে, সর।
এই আপনি কার গায়ে হাত তুলছেন? আপনি জানেন আমি কে? আমি এস এম শফিকুল ইসলাম, উপমহাপরিচালক, জাতীয় ভোক্তা অধিদপ্তর। আপনার নামে অভিযোগ ছিল, কিন্তু আমাদের কাছে কোনো প্রমাণ ছিল না বলে আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারছিলাম না। এই যে মোবাইল, এই মোবাইলে সবকিছু রেকর্ড হয়েছে। এখন আপনার নামে মামলা হবে আর আপনার এই দোকান বন্ধ হবে।
ও স্যার, স্যার এনেন পানি স্যার। ও স্যার আমার একটু দয়া করেন স্যার, স্যার আমার এই দোকানে মেলা কিস্তি স্যার, স্যার আমার প্রতিদিন কিস্তি দেওয়া লাগে স্যার, স্যার আমার একটু দয়া করেন স্যার, স্যার আমার একটু দয়া করেন, আমার দোকান বন্ধ করেন না স্যার, আমার ছেলে পেলে না আগে থাকবেন স্যার।
এমন অন্যায় কাজ কারোর সাথে করবেন না। মনে রাখবেন, পানি খাওয়ানো একটা ছোটখাটো ইবাদত, এর জন্য আপনি সোয়াবও পাবেন। তাই কোনো ইবাদতকে ছোট মনে করবেন না, কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পানি পান করানোর মতো অধিক সাদকাপূর্ণ কাজ আর নেই।